কথা আছে, মা বাবার দোয়া আছে বা।
জি, ঠিক আছে।
ভিডিওটা দেখতে থাকুক। আজকের গন্তব্য হইল আমার নানা বাড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দুপুরবেলা বাড়ি গেলাম নানা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর দেখাইবার চেষ্টা করবো আমার নানা বাড়ির সহ আজকে কি কি কাজ করলাম। আর আজকের ব্লগটা আমার 9 নম্বর ব্লগ। বার্তনে বারোই ও রাস্তার দুই পাশে সুন্দর ফুল গাছ দেখে ভিডিওটা করিলাম। তারপর বন্ধু কামরানরে কল দিলাম। কল দিয়ে কইলাম সকাল আইবার লাগে রাস্তার মাঝে উবাইতো আমার দায়, যাতে আমরা যাইতাম পারি একসাথে। একটা বিষয় হইলো, আজকের আকাশটা অনেক সুন্দর আছে। সুন্দর থাকার কারণে একটা সুন্দর করে ভিডিও নিলাম গিয়ে। তারপর রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। আর বাজারও গিয়ে পাইলাম বন্ধু কামরান রে। কামরান অপেক্ষা করছিল আমার দায় টিপুর দোকান, আর টিপুর লগেও দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে আমরা রওনা দিলাম বলজুর বাজারের উদ্দেশ্যে। আর বলজুর বাজারের একটু সামনেই আমার নানা বাড়ির রাস্তা। আমরা প্রথমে পাইলাম অটো রিক্সা একটা। অটো রিক্সা ওঠার পরে আমরা রওনা দিলাম। ও যে দেখতে পারা, এটা হইল গিয়ে 2 নং বলজুর বাজার ইউনিয়ন অফিস, আর ওটা হইল ইউনিয়ন অফিসের গেট। আমরা এলাম পেকুয়ার ব্রিজের সামনে, আর পেকুয়ার ব্রিজের সামনে গিয়েও সুন্দর একটা দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। ব্রিজের চারদিকে পানি থাকায় অনেক সুন্দর লাগলো। সুন্দর লাগার কারণে সুন্দর একটা ভিডিও করলাম, যাতে আপনারা দেখতে পারেন। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, যে যে দেখছেন তারা একমাত্র কইতে পারবা। এই ব্রিজের মাঝে কে কে আইছেন তারা একটু কমেন্ট করবা প্লিজ। ব্রিজের উপরে অটো রিক্সারে খাড়া করাইয়া তারপরে আমি চারিদিকের ভিডিও নিলাম কি। আর যারা যারা আমার ব্লগ দেখেন এবং আমার সাপোর্ট করা, তারা অসংখ্য ধন্যবাদ। যাই হোক, ভিডিও নিতে নিতে তারপরে আবার রওনা দিলাম আমরা বাজারের উদ্দেশ্যে। বাজার বলতে ইলাশপুর বাজারের উদ্দেশ্যে। আর আপনারা দেখতে পারবা সামনে গিয়ে ইলাশপুর বাজারের একটা ভিডিও নিব, আর আপনারা ইলাশপুর বাজার দেখাইবার চেষ্টা করব। যাই হোক, দেখতে দেখতে আমরা আইলাম ইলাশপুর বাজার। ইলাশপুর বাজার আইয়া অটো রিক্সা থাকি নামিয়ে একটা সুন্দর ভিডিও নিলাম কি বাজারের। বাজারের ভিডিও দেখাইতে দেখাইতে তারপরে আমরা আবারও খোঁজ নিলাম আর একটা অটো রিক্সা, যাতে আমরা মজলিশপুর যেতাম কি পারি। আর আমার নানা বাড়ি গ্রামের নামটা হয়েছে কি মজলিশপুর। তারপর দেখতে দেখতে পাইলাম একটা অটো রিক্সা। অটো রিক্সা যাইম গিয়ে এখন মজলিশপুর। আর আপনারা অনেকে জানেন যে অটো রিক্সাত বইলে ভিডিও করা খুবই কষ্ট, কিন্তু এই রাস্তাটা পালা থাকার কারণে একটা সুন্দর ভিডিও নিলাম। তারপর আইয়া নামি গেলাম আমরা নানা বাড়ির রাস্তা। ও যে রাস্তাটা দেখতে পারা, ও রাস্তা দিয়ে একটু সামনে গেলে গিয়ে আমরা নানা বাড়ি পাইলিম। আর আমরা যেহেতু ভিডিও করতাম তাই একটু সামনে নামে গেছি, নাইমেও সুন্দর একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি। অসংখ্য ধন্যবাদ কামরানরে সময় দেওয়ার লাগে।
কিয়াত মাছ মারলাই বা? ঠিক আছে, পাইং মাছ।
ও ছেলের দিকে ছোটবেলার কথা মনে হয়ে গেল। ছোটবেলা শেষে এইরকম মাছ মারছেন একটু কমেন্টও জানাইবা। ও যে রাস্তাটা দেখতে পারা, এই রাস্তার মাঝে অনেক স্মৃতি আছে, কারণ আমরা ছোটবেলা সবসময় এই রাস্তা মুখে যাওয়া করতাম। সত্যি কথা বলতে যে রাস্তাটা দেখা, এই রাস্তাটা এরকম আসলো না, আগে অনেক ভাঙ্গা আসলো, অনেকদিন পরে এই রাস্তাটা সংস্কার হয়েছে। ও যে একটা দেয়াল দেখা, ও দেয়ালের সাইডে যে রাস্তাটা আছে ওটা হইল গিয়ে আপনার নানা বাড়ি বাড়ির রাস্তা। আপনারা যাদের এখনো নানা বাড়ি আছে তারা একটু ঘন ঘন নানা বাড়ি যাইবা। আর এই কথাটা কেনে হয়েছে একটু পরেও তার প্রমাণ পাইবা। যাই হোক, এখন আমি গেলাম নানা বাড়ি বাড়ির রাস্তা পায়, আর এখন যাই এমনি বাড়ির ভিতরে। আগে রাস্তাটা আরো সুন্দর আসলো, কারণ রাস্তার সাইডে দিয়ে অনেক গাছ আছিল, বাট এখন গাছ নাই। ও যে ঘাট দেখা যায়, এই ঘাটের মাঝে আমরা অনেক স্মৃতি আছে, কারণ হইলো এই ঘাটের দুই সাইডে দিয়ে দুইটা নারিকেল গাছ আছে, আর নারিকেল গাছের অনেক নারিকেল আমরা খাইছি।
সত্যি কথা হইল, নানা বাড়ি যতদিন নানা নানি আছেন ততদিন নানা বাড়ি আছে। আর ওটা কথা হইলো, আমার জীবনে যদি সবথেকে প্রিয় মানুষ থাইকা তখন তাইলে আমার নানা আসলা। নানায় আমরা যে পরিমাণ মায়া করছেন এটা ভুলার মতো না। এখন নানা বাড়ি শুধু ঘরটা আছে, আর ঘরটাও তালা মারা, আর কেউ নাই কেন। আগে এমন একটা সময় আসলো, এই সময় সবাই দল হইতা, দল হইলে যে মজা হইতো। এখন কেউ আর একত্র হইতে পারেন না, কারণ এই সিস্টেমটাও নাই। তাইলে তো আপনারা বুঝতে পারা আগে এই কথাটা কেন কইছি যে যারা নানা নানি বাইসা আছেন তারা ঘন ঘন নানা বাড়ি যাইবার যায়। সত্যি কথা হইল, নানা নানি যতদিন বাইসা আছেন নানা বাড়ি ঘন ঘন যাওয়াটা হইল উচিত। পরবর্তীতে এমন একটা সময় আইব নানা বাড়ি শুধু বাড়ি থাকবো, কিন্তু আমেজটা আর পাইতা না। ভিডিওর মাঝে বোঝা যান না, কিন্তু বাড়িটা অনেক বড়।
ওই যে বড়ই গাছটা দেখা, এই বড়ই গাছে আমরা অনেক বড়ই খাইছি, আর অনেক বড়ই আছে আমরা নানা বাড়ি। এখন সব স্মৃতি।
ওই যে দেখতে পারা তাল গাছ, এটা অন্য দুইটা তাল গাছ আছিল, বর্তমানে একটা আছে। আমার কাছে মনে হয় নিস্তব্ধ বাড়িটা আমারে আচ্ছানি দের। তারপরে প্রার্থনা বারোই আইলাম রাস্তা পায়। রাস্তা পায় বারোইয়া বামে দিয়ে আইলে পাইলি আমার নানা নানি আর খালার কবরস্থান। ও যে গাছ গাছালি দেখা যায় ওনোর মাঝে হইলে কবরস্থানটা। দোয়া করবা আপনারা যাতে আল্লাহ তারার গুনাহ খাতা মাফ কইরা জান্নাতুল ফেরদাউস দান করে আর কবরের জিন্দেগিটা শান্তির জিন্দেগি করিয়া দেয়। তারপর রওনা লইলাম বাড়ির উদ্দেশ্যে। তারপরে অটো রিক্সা এখন নূরপুরের রাস্তা মুখে লইয়া যাইব কি। আর আইতে পাইলাম জামিয়া নুরানিয়া ইসলামিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাত কে কে পড়ছেন একটু জানাইবা কমেন্ট প্লিজ। নানা বাড়ি যে এরকম হোক না কেন, নানা বাড়ি যে গিয়া আইসি ঘুরাইয়া অটো শান্তি, এই শান্তিটা আর কোনো গান আপনারা পাইতা না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হওয়ায় অনেক মানুষজন আইন এই ব্রিজের মাঝে, কারণ পেকুয়ার যে ব্রিজের দৃশ্যটা আছে এই অসাধারণ। বিকাল হইলেও আস্তে আস্তে অনেক মানুষজন এই ব্রিজের মাঝে আইন, আইয়া সময় কাটাইয়া যায়। আর কে কে এই ব্রিজের মাঝে আইয়া সময় কাটাইন একটু কমেন্ট করবা। ব্লগটা লম্বা হয়ে গেছে, আর ব্লগটা ভালো লাগলে শেয়ার দিবা। আসসালামু আলাইকুম।